গুড মর্নিং ফ্রেন্ডস, একটা মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। তো ফ্রেন্ডস, আজ আমরা এসেছি মন্দারমনি। দুদিনের জন্য এসেছি, বাচ্চা স্কুল যেহেতু ছুটি পড়েছে ওই কারণে একটু ঘুরতে এসেছি। মন্দারমনিতে এসে সত্যি খুব ভালো লাগছে। অনেকটা দীঘার মতনই মন্দারমনি, তবে দীঘার থেকে একটু কম ক্রাউডেড। সমুদ্রের জল দেখতে কার না ভালো লাগে বলুন? আমার তো সমুদ্র আর পাহাড় দুটোই ভালো লাগে, দুটোই যেন মনকে শান্ত করে দেয়। বাচ্চারাও তাই খুব খুশি। এবারে যে হোটেলে ছিলাম সেই হোটেলে সুইমিং পুল ছিল। আর সুইমিং পুলে যে শুধু বাচ্চারা মজা করেছে তা নয়, আমরা বড়রাও খুব মজা করেছি। যেহেতু আমি সাঁতার জানি না, ওই কারণে আমার পুকুরের থেকে বেশি সুইমিং পুল ভালো লাগলো, যেহেতু এখানে পা পাওয়া যায়। সুইমিং পুলে স্নান টান করে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যেবেলায় আবার এসেছি মন্দারমনি বিচে। আবার পরের দিন গেছিলাম আমরা শঙ্করপুর। শঙ্করপুরটাও খুব ভালো লাগলো, সেখানে গিয়েই আমরা ব্রেকফাস্ট সারলাম। বাচ্চারাও সারাদিন আজকের খুব আনন্দ করেছে। সকালবেলার এই ফুরফুরে হাওয়া বা ফুরফুরে মেজাজটা সত্যি খুব ভালো লাগছে। এত ব্যস্ততার মাঝেও যে আমরা মন্দারমনি এসে এই যে দুদিন আনন্দ করে যাচ্ছি, দুদিন যে এই প্রাণশক্তি সঞ্চয় করে নিয়ে আমরা যাচ্ছি, এরপর বাড়ি গিয়ে মন দিয়ে কাজকর্ম সারা যাবে। যাবার পথে আমরা একটু শেরে পাঞ্জাবিতে খাওয়া দাওয়া সেরে ফিরলাম।